আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এই যে রুটি বানাইতেছে আজকে অনেকদিন পর, রুটি খুলে রাখছি। এই যে আমার রুটি বানানো শেষ, এখন ভাজবো বাইরের চুলায়। ছোট্ট একটা রুটি। এই লুডুসকে আর কেউ বানায় খাইছে না, দেখি বানায় না হন। এই দেন কি আটা দিয়ে লুডুস বানাইছে নাতাশা।
লাইট দিন, ফ্ল্যাশ লাইট দিন।
এই যে লুডুস সেদ্ধ দিছে, বানাইলো লুডুস,
রেস্টুরেন্টের নুডলসের পাস্তা আছে না, পাস্তা না বলে
পাস্তার মতো দিছে।
পাস্তাই কখন নুডলস কোন না।
হুম হ্যাঁ
দেখা কথা কই না, কথা কই না।
দিতেছি তো, হ্যাঁ দেও। কেমন কাজ করতেছি দেও না। ফাইম মনে খাবো, ফাইম কালকে খাইছে। হ্যাঁ তুমি খাবা, তুমি খাবা, নাতাশা খাবো, নরিন আপু খাবো না। হইছে হইছে, আরে কর না, ভিজাই থ, পানিতে ভিজাও। হুম আ বাড়ির মধ্যে ন। এই যে পুঁইশাক দিয়ে নিয়ে যেতেছি, রান্না করবো মাছ দিয়ে। আচ্ছা
উঠাটা।
লুডু শাক বাইতেছে, দয় নাই। হুম এই তরকারি হয়েছে, রান্না করে নিয়ে আসলাম, করে এলোমেলো হয়ে রয়েছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।